দেখো আজ কাজটা সেরে ছাদে গেলাম, রোদে গেলাম আদিকে নিয়ে। তো এখানে দেখো, এই হলো আদি। তো ওকেও চান করে ভাত টাত খাইয়ে ফ্রেশ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন রোদে এসেছে, তো এখন যেহেতু স্কুল বন্ধ, মজাতে আছে। আর এখানে দেখো ওই ঘরটা যে দেখেছিলাম আদির পিছনে ঘরটা খালি ছিল, ওইটাতে আদি ঠাম্মা লোক ভাড়া দিয়ে দিয়েছে। আর ওইখানে একটা মেয়ে থাকে এখন, ওই মেয়েটা এই ফুলগুলো নিয়ে এসছে। তো দেখো আমাদের ছাদেও ফুটেছে, আর একটু সুন্দর কালারগুলো। আর এখানে দেখো ওই ফুলগুলো নিয়ে এসছে। তো বলছিল কি ওর ঘরের সামনে রাখবে, তো আমাদের বারান্দাতে রাখলো। আর এই কাঁচা লঙ্কাটা দেখো, এটা কি অর্নামেন্টাল নাকি খাওয়া যায়, তোমরা বলো তো একটু। ও মেয়েটা নিয়ে এসছে। আর এই দেখো কাছ থেকে দেখাচ্ছি লঙ্কাগুলো, একদম ভায়োলেট কালার কিন্তু এগুলো, ভায়োলেট কালারের কাঁচা লঙ্কা, মানে কালারটা বোঝা যাচ্ছে কি, একদম ডার্ক ভায়োলেট। তো তোমরা বলো এটা খাওয়া যায় কি না। আর এইখানে নিয়ে এসছে ও এজেলিয়া, এটা মনে হয় এজেলিয়াই, বলবে তোমরা এটা এজেলিয়া না ক্যামেলিয়া। তো আমি এই ফুলগুলো কিনিনি কখনো, যাক আমাদের বাড়িতে এলো, ও নিয়ে এসলো, তো ভালোই লাগছে। বারান্দায় আদিও খেলছিল, ভালো লাগছিল। কালারটা খুব সুন্দর, মিষ্টি, একদম পিঙ্ক কালার। তো আমাদের ছাদে ফুটেছে একটা বড় টবে, দেখাচ্ছি তোমাদের, চলো। উপরে ছাদে ফুটেছে, ফুলগুলো ফুটেছে। এই দেখো উপরে ছাদে চলে এসেছি, ওইখানে এগুলো কলি ছিল। আর এইখানে কিন্তু আরেকটা লাগানো হয়েছে, ওইগুলোতে হলুদ চন্দ্রমল্লিকা ফুটবে এই যে, আর ওইখানে ফুটবে। আর এইদিকে ফুটে গেছে সবগুলো মোটামুটি, তো তাই তোমাদের আজকে দেখাচ্ছি। আজ তো সানি ডে, তো রোদ মাখাতে গায়ে খুব ভালো লাগছিল। কাজটা সেরে চান করে এসে তো ভাবলাম কি তোমাদের সাথে একটু ফুলগুলো শেয়ার করি। এই দেখো খুব সুন্দর সবগুলো ফুল একদম ফুটে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলগুলো, খুব সুন্দর হয়েছে, মানে হয়েছে কালারগুলো ফুলের, দারুণ লাগছে, খুব সুন্দর।